নমস্কার, শুভ শারদীয়া। গ্রেট ইস্টার্ন হাসনাবাদে আপনাদের স্বাগত।
Offer, offer, offer! এই শুভ শারদীয়া হাসনাবাদ গ্রেট ইস্টার্ন আপনাদের জন্য নিয়ে এসেছেন অল কিচেন অ্যাপ্লায়েন্সের ওপরে আকর্ষণীয় কিছু ছাড়। এর মধ্যে আপনি পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডের mixer grinder, air fryer, rice cooker, water purifier, iron, induction এবং এছাড়াও আপনি পাচ্ছেন হলো ফ্যান আর গ্রুমিং কিটের ওপরে আকর্ষণীয় ছাড়।
আর এখানেই শেষ নয়, রয়েছে নামি দামি ব্র্যান্ডের কিচেন চিমনি, যা শুরু 9,999 টাকা থেকে। আর সাথে থাকছে কুকটপ, যাতে পাবেন আপনি আকর্ষণীয় ছাড়।
তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন গ্রেট ইস্টার্ন হাসনাবাদ।
নামি দামি কোম্পানির এসি, যা শুরু হচ্ছে 25,999 টাকা থেকে। সাথে আছে 5 বছর ফুল ওয়ারেন্টি, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 10 বছর গ্যাস চার্জ ফ্রি, আর আছে স্ট্যান্ডার্ড ইনস্টলেশন ফ্রি, সাথে অ্যাঙ্গেলও আপনি পেয়ে যাবেন।
এখানে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির ফ্রিজ, যা শুরু 10,999 টাকা থেকে।
কোম্পানির ওয়াশিং মেশিন, যেটা স্টার্টিং প্রাইস আছে 8,999। টপ লোড পেয়ে যাচ্ছেন আপনি 13,999 টাকা, আর ফ্রন্ট লোড পাচ্ছেন আপনি 22,999 টাকা। এর সাথে অল ব্র্যান্ড, আপনি যে কোনো ব্র্যান্ডের আপনি নিতে পারেন। আমাদের গ্রেট ইস্টার্নে ভিজিট করুন আর ভালো ভালো অফার নিয়ে যান, প্লাস ক্যাশব্যাক। এর সাথে পাবেন আপনি ভালো ভালো গিফটের উপহার।
এই শারদীয়ায় গ্রেট ইস্টার্ন হাসনাবাদ নিয়ে আসলো এক ধামাকাদার অফার। এখানে আপনি 32 ইঞ্চি স্টার্টিং পাবেন 9,000 টাকা থেকে। এদিকে আসুন, এখানে আপনি 43 ইঞ্চি পেয়ে যাবেন 21,499 টাকা থেকে। আর 43 ইঞ্চির সাথে আপনি পেয়ে যাবেন মাইক্রো ওভেন আর হোম থিয়েটারের গিফট। এদিকে আমাদের প্রিমিয়াম কালেকশন আছে, এখানে 55 ইঞ্চি, 65 ইঞ্চি কিনলে আপনি আকর্ষণীয় ক্যাশব্যাক অফার পাবেন। তাই আজ দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। পুজোয় কেনাকাটা করে টাকা শেষ, চিন্তা নেই, আজই চলে আসুন গ্রেট ইস্টার্নে। এখানে আপনি 2,000 টাকা থেকে প্রোডাক্ট ফাইন্যান্স করতে পারবেন, থাকছে 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্টের সহজ কিস্তির সুবিধা এবং আমাদের ক্যাশব্যাক সুবিধা। এখানে আপনি 7,500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন হাসনাবাদ গ্রেট ইস্টার্নে, ফাইন্যান্স করান আর ক্যাশব্যাক নিয়ে যান।
দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ না। এই শারদীয়া উপলক্ষে হাসনাবাদ গ্রেট ইস্টার্ন আপনাদের জন্য নিয়ে এসেছে আরও কিছু গিফট হ্যাম্পার, যার মধ্যে রয়েছে ক্র্যাশ কার্ড। এই ক্র্যাশ কার্ডের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার, যার মধ্যে রয়েছে 2000টি এয়ারবাড, সঙ্গে 100টি এয়ার ফ্রায়ার, 2000টি মিক্সার গ্রাইন্ডার, 2550টি মাইক্রো ওভেন, 1000 ইলেকট্রিক কেটেল। আরও দাঁড়ান, এখানেই শেষ হচ্ছে না। পাঁচটা ইলেকট্রিক স্কুটি। ঠিকই শুনেছেন, পাঁচটা ইলেকট্রিক স্কুটি। আরও দেরি করছেন কেন? ভাবছেন অফার শেষ হয়ে গেছে? না, এখনো আছে। লাকি ড্র, লাকি ড্রর মাধ্যমে পেয়ে যেতে পারেন আপনার বাড়ির জন্য, ফ্যামিলি মেম্বারের জন্য একটা নতুন চার চাকা গাড়ি। ঠিকই শুনেছেন, একটা চার চাকা গাড়ি। তাহলে আর দেরি করছেন কেন? আপনি আজই ভিজিট করুন হাসনাবাদ গ্রেট স্ট্যান্ডে এসে, যেখানে আপনার পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে যান আর জিতে নিন একটা নতুন চার চাকা গাড়ি।